আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। জাফরিন তোয়া চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা ছাদ থেকে শুরু করেছি। তো মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আমার গাছে প্রচুর ফল আসছিল, কিন্তু নষ্ট হয়ে যায়। ওটাও আগের ভিডিওতে শেয়ার করছিলাম, এখনকার ভিডিওতে না। নতুন চ্যানেলে হয়তো শেয়ার করি নাই, মনে নাই, কিন্তু আগের ভিডিওতে শেয়ার করছিলাম যে প্রচুর ফল আসে কিন্তু নষ্ট হয়ে যায় বৃষ্টিতে। এই ফুলগুলা বৃষ্টি পাইলে নষ্ট হয়। তো আমি গেছে বছর অল্প ফল ধরছিল, পলি দিয়ে ডাইকা ডাইকা রাখছিলাম। আবার এই বছর ফলের সংখ্যা বেশি, এই জন্য আর পলি দিয়ে ডাকা হয় না, যে নষ্ট হয়ে যাইতেছে। তো প্রথমে আমার জানি না কোন কোন প্রিয় আপুরা কটুক ভিডিও আমার দেখেন, আমি তো প্রিয় আপুদের ভিডিও ফুল ওয়াচ করে দেই। তো আমার প্রথমে সব প্রিয় ভাইয়া আপুদের কাছে রিকোয়েস্ট করে নিন, প্লিজ ভাইয়া আপুরা আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিয়েন। 2 বছর কষ্ট করছিলাম একটা চ্যানেল নিয়ে, কিন্তু কিছুই করা পারি নাই, এই জন্য ওই চ্যানেলটা প্রাইকা আর একটা নতুন চ্যানেল খুললাম। তো এটা তো যদি একই অবস্থা হয় তাহলে কেমনে হইলো। তো আমি সবাইরে কিন্তু ফুল ওয়াচ করে দেই, এটা প্রমাণ রেখে করি। তো আমি আশা করব অনেক বা আপুরা দেখা গেছে 5-6 মিনিটের ভিডিও দেখে দেয়, মানে রান্নার রেসিপি আকারে বা এমনি আপুরা 6-7 মিনিটের ভিডিও দেয়, আবার কেউ 12-13 মিনিটেরও দেয়। তো সবাইটাই দেখি, তো আমারটা একটু বেশি বড় হয়ে যায়, তো একটু কষ্ট করে দেখে নিয়েন, অনুরোধ করলাম যে একটু দেখে নিয়েন কষ্ট করে প্লিজ। ওয়াচ টাইমটার অনেক দরকার। আমি হলো একটা স্বপ্ন নিয়ে এই চ্যানেলটা খুলছি, আমার স্বপ্নটা যে পূর্ণ হয়। হয়তো দেখতে পারেন যে আমার বাড়ি ঘর সবই আছে, হয়তো পুরান নতুন ভিডিওতে এখনও শেয়ার করি নাই, পুরানো ভিডিওতে শেয়ার করছি যে আমার হলো 2টা বাড়ি আছে, তারপরে আরও অনেক জায়গা আছে এই ঢাকাই, দেশে তো আছেই, দেশেরটা তো বাদ, কিন্তু ঢাকাই আছে আরও জায়গা, ওখানে অন্য বাড়িঘর করি নাই। কিন্তু আমার আল্লাহর মধ্যে সবই আছে। তারপরেও আমি একটা স্বপ্ন নিয়ে এই চ্যানেলটা খুলছি, নিজের জন্য না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। দয়া করে হলো অনুরোধ করলাম যে সবাই একটু ফুল ওয়াচ করে দিয়েন আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। অনেক প্রিয় ভাইয়া আপুরা ভুলে যান লাইক দিতে, তো আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিই আর হলো ফুল ওয়াচ করি, এটা একবারে 100% সত্যি। তা আমি আশা করব সব প্রিয় আপুরা আমার ভিডিওটা ওইভাবে একটু দেখবেন কষ্ট করে। আসলে আমরা সবাই কষ্ট করি, কিছু না কিছু পাবো এই জন্যই। তো আমি দোয়া করি সবার জন্যই যে সবাই কিছু না কিছু পান।
সবার জন্যই দোয়া করি। সবাই যে কোনো আশা নিয়েই চ্যানেল খোলে, কিন্তু কেউ আশা ছাড়া খোলে না। তো সবারই একটা স্বপ্ন আছে, মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন দেখতে সবাই পছন্দ করে, ভালোবাসে। আসলে আমি দেখছি ওই যে মানুষ বলে না, গরিবকে কেউ ভালোবাসে না, আসলে বাস্তব গরিবরে কেউ ভালোবাসে না। আমার আগের চ্যানেলের ভিডিও ছাড়লে আমি যেই যেই আপুগো ভিডিও দেখতাম, এরা ভিডিও ছাড়লে আমার ভিডিও দেখে দিত। কিন্তু এখন যারা আমার বাস্তবতা মানে বাস্তব ভালোবাসছে, হেরা ঠিকই আমার হইলো যে ভিডিওতে আসছে, আমাকে সাপোর্ট দিতে আসে। আর যারা সত্যিকার ভালোবাসে নাই, আমি কিন্তু আমার পুরানো যতগুলা ভিডিও দেখছে যত ভাই আপুরা সবার চ্যানেলে যায় ঘুরে আসছি, কিন্তু অনেকে আসছে অনেকে আসে নাই। তো জায়গা আসলে ওই যে বললাম গরিবরে কেউ ভালোবাসে না। আমার বড় চ্যানেল ছিল, হয়তো 1300-র মতো সাবস্ক্রাইবার ছিল। তো এই জন্য হয়তো সবাই দেখছে যে না 13 12 1000 1200 সাবস্ক্রাইবার আছে একটা, এই জন্য মূল্যটা সবাই দিছে। আর এখন দেখে 2-4 5টা সাবস্ক্রাইবার, একবারে ছোট একটা মানুষ। হ্যাঁ, এই জন্য আসলে সাবস্ক্রাইবার বা বড় ছোট চ্যানেল সবচেয়ে বড় কথা না, বড় কথা হইলো আপনি যারে সাপোর্ট দিবেন সে আপনাকে সাপোর্ট দেয় না কি, এটাই সবচেয়ে বড় কথা। আমি আপনাকে সাপোর্ট দিছি, আপনি আমাকে সাপোর্ট দিবেন, এটা হইলো সবচেয়ে বড় কথা। বিপদ আপদ মানুষ মানুষের জন্য, এটা হইলো সবচেয়ে ধনী গরিব আর হইলো যে সুন্দর আর কালো, এটার ভিতরে পার্থক্য যারা করে ওরা অহংকারী, ওরা মানুষকে ভালোই বাসতে পারে না। যারা মানুষকে ভালো না বাসতে পারে তারা আল্লাহরে ভালোবাসবে কীভাবে? তো এই যারা অহংকার করে আসে নাই, আমি আফসোস করি না, কিন্তু আমি তাদেরকেও এই নতুন চ্যানেল দেওয়া আসলে বয়স দিতে দিতে লোক পুরান বাড়ি থেকে রুম ভাড়া দিতে আসছে, তো ওনারা ডাক দিছে, আমি আবার এই যে ভয়েস অফ করে ওনাদের সাথে সময় দিয়া রুম ভাড়ার টাকা নিলাম। আসলে আমরা যারা গৃহিণীরা কাজ করি, কত পদের সমস্যার যে মুখোমুখি হতে হয়, কত পদের কাজ যে আমাদের করতে হয়। তো অনেক সময় বলি যে আমার পুরান বাড়িটা শেয়ার করবো, আসলে শেয়ার করা হয় না। তো ওই বাড়ি থেকেই ভাড়া টাকা দিতে আসছিল। আর কি যে কথা বলছিলাম অর্ধেক ভুলেই গেছিলাম, কি কি কথা জানি আজকে শেয়ার করতে চাইছিলাম ধনী গরিব নিয়া, আসলে অহংকার নিয়া। মানুষ আসলে সত্যিকারের মানুষ যারা জীবনে অহংকার করে না, অনেক মানুষ আছে অনেক অহংকার করে। তো অহংকার হইল ধ্বংসের মূল। আমি মনে করি অহংকার যার ভিতরে যারা পরিমাণ অহংকার থাকে ওই লোকটা কখনো বেহেশতে যাইতে পারবে না। তো অহংকার করা ভালো না।
আমি আজ ছোট, কাল আল্লাহ যদি চায় আমি আপনাদের চেয়ে অনেক বড় হইতে পারি, আবার আল্লাহ যদি না চায় আমি ছোট ছোটই সারা জীবন থাকতে পারি। তো এই হিসাব করে যদি সবাই সবাইকে সাপোর্ট না করে, হিংসামি করে, তাহলে কেউই কেউ এগিয়ে যাইতে পারবে না সবাই আসলে। আর নতুন যারা চ্যানেল খোলে ওদের উদ্দেশ্যে বলবো কালকের ভিডিওতে যে আমি একটা চ্যানেল আসলে রাইতে 3টা পর্যন্ত আমি ভিডিও দেখতাম। আমার তোহার বাবায়, তারপরে আমার ছেলেরা কত বকা বকছিল যে ওই চ্যানেলটার পিছনে আমি অনেক অনেক কষ্ট করছি, কিন্তু আসলে কষ্টটা জানি না ব্যর্থা কি না। আমি আপাতত অফ রাখছি, কইছি এই চ্যানেলটা কিছুদিন চালাইয়া দেখি কীরকম হয়। আর যদি দেখি না এই চ্যানেলটাও ডাউনেই থাকে তাহলে ওই চ্যানেলটা আবারও শুরু করবো, আর এটা অফই রাখবো। তো এই <laughs> জানি না কোনটা থেকে কোনটা করবো, দিস পাইতেছি না। হ্যাঁ, এই যে তো এই কথা বলতে বলতে আসলে অনেক কাজ করে নিছি, কোনো কিছুই বলা হয় নাই আজকের ভিডিওর। আজকের ভিডিও সম্পর্কে কিছুই বলা হয় নাই। তো এই আজকে ছাদ থেকে ফল পায়রা নিয়ে, মানে ফল পায়রা আনলাম কিনা হ্যাঁ মনে নাই। আর এলো যে রান্নাগুলো করতেছি, মানে কি কি যে দেখাইছি বুঝে নিয়েন আপনারা, আমি বুঝে পারি নাই, মনে নাই আমার, কথাই বলছি শুধু। তো এই একটু কষ্ট করে দেখে নিন ভিডিওটা। অনেক কাজই করছিলাম, কাজ করতে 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 অনেক কথাই কইলাম। ধনী গরিবের জীবন আসলে আমি বাস্তব জীবনও আমার এরকম, আমি আমার ভিতরে কোনো অহংকার হিংসা কিছুই নাই, আমি সব মানুষের সাথে মিশা যাই। আর যারা ভিক্ষা করতে আসে যে তাদের সাথে যে আমি আরও বেশি মিশি, ওদেরকে আমি মানে পারি না যে আমার কলিজার ভিতরে ঢুকে আনি এরকম। তো আর এই যে দেখেন আমার মেয়ে যে কি করতেছে আমি নিজেও জানি না। আমার মেয়ে আলু চিপস খাইব, এই যে আলুগুলি রান্না কাইটা কাইটা একটু একটু ভিতরে টেনে নিচে বুদ্ধি করে, মাশাল্লাহ বুদ্ধি করে যে ভিতরে টেনে একটু একটু করে বাইর করছে, খোসা ছাড়াইবো যে ওই বুদ্ধি তো নাই, কাইটা কাইটা। আর হাতটা আগুনের মতো গরম হয়ে গেছে ওর। আর এই যে রাত্রে হইলো যে নাস্তা মানে হইলো মুরগি রান্না করে মুড়ি মাখাইছি আমার ছেলের বন্ধুরা সহকারে। ছেলের বন্ধুরা অনেক দিন কয়দিন পর পরই আসে, আসলে আমার ভিডিও করতে দেয় না। তা আজকে আমি কইলাম যে আমার একটু ভিডিও করতে দাও, আমার ছেলেরে বললাম। তো এই আমার ছেলে বললো আচ্ছা তুমি করো। তো এই যে তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।